আলু পেঁয়াজ রাখা নিয়ে টেনশন, এখন আর কোনো টেনশন করতে হবে না। আমরা নিয়ে আসছি মাল্টি পারপোজ স্টোরেজ র্যাক। কি কি আছে দেখেন, এখানে আপনি যদি রসুন রাখেন রাখতে পারবেন। আমরা এখানে পেঁয়াজ রেখেছি, এটার মধ্যে আপনি 10 কেজির মধ্যে পেঁয়াজ রাখতে পারবেন। নিচে রেখেছি আলু, এটা 10 কেজির মধ্যে আলু রাখতে পারবেন। এখানে একটা খালি আছে, এখানে একটা খালি আছে। এটার মধ্যে অন্যান্য শাকসবজি অথবা ফলমূল আপনারা রাখতে পারবেন। কিছু ফল আছে ফ্রিজে রাখা যায় না, রাখলেও বাচ্চারা দেখা যায় ঠান্ডা খেয়ে ঠান্ডা লেগে যায়। এখানে আপনি অনেক ফলমূল স্টোরেজ করতে পারবেন। একটু সামনে আসেন, দেখেন চারদিকে জালি থাকার কারণে এটা কিন্তু হাওয়া বাতাস চলাচল করবে। এক্ষেত্রে শাকসবজি যে আনাজগুলো আছে এগুলো ভালো থাকবে আপনার। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে, মেটাল বিল করা, খুবই শক্তিশালী। চাকা আছে নিচে দেখেন, এই যে এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন। এবং এখানে লক সিস্টেম দেওয়া আছে দেখেন, চাকার নিচে আপনি যদি লক করে রাখেন এটা জায়গা থেকে নড়বে না, একদম স্টপ হয়ে যাবে। সাইজ কি থাকবে, সবচেয়ে বড় সাইজ কিন্তু আমরা নিয়ে আসছি দেখেন, এই যে 12 ইঞ্চি ডায়ামিটার, ঠিক আছে, ভিতরটা পাবেন 12 ইঞ্চি। এবং আমার থেকে যদি আপনি 4 থাক নেন, 4 থাক হবে হাইট উপর থেকে নিচ পর্যন্ত, এই যে দেখেন 32 সেন্টিমিটার, 32 ইঞ্চি সরি, নিচ থেকে উপর পর্যন্ত 32 ইঞ্চি। আর যদি 5 থাক নেন, এই যে দেখেন, এই যেটা হলো 5 থাক, এটা হবে হলো আপনার 41, এই কাটেন, ভিতরে ডায়ামিটার হবে দেখেন এই যে 12 ইঞ্চি ডায়ামিটার, ঠিক আছে। হাইট হলো যেটা আপনার 5 থাকের উপর থেকে নিচ পর্যন্ত 41 ইঞ্চি হবে ভাই, এই দেখেন 41 ইঞ্চি। যেটা 4 থাকের এটা হলো গিয়ে আপনার 35 ইঞ্চি, ঠিক আছে। আপনি এভাবে মেপে নিতে পারবেন আমাদের থেকে, অরিজিনাল বড়টা পাবেন, সম্পূর্ণ মেটাল বিল কোয়ালিটি, যুগের পর যুগ আপনি ইউজ করতে পারবেন, জং মরিচা পড়বে না ইনশাআল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর করে আমরা তিনটা রেখেছি, আরো দুটা খালি আছে। এটা হলো 4 থাকের, 4 থাকের উপরে কিন্তু একটা রেখেছি আমরা, যেটা এটার মধ্যে দেখা গেছে আপনি এরকম সসপ্যান ইউজ করতে পারেন, বড় পাতিল রাখতে পারেন রাখার জন্য, এক্সট্রা ফুলদানি রাখতে পারেন, ঠিক আছে। অন্যান্য দেখা গেছে তেল, রসুন, অন্য কিছু অনেক কিছু রাখতে পারেন আপনি। তো এইগুলো হলো মাল্টিপারপোজ, যে কোনো কাজে আপনি ইউজ করতে পারবেন এবং দাম খুবই রিজনেবল। যেটা 5 থাক দেখেন, 5 থাকের দাম রাখতেছি 3750 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এবং 4 থাক যেটা, এটার দাম হলো 3250 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে 1 টাকাও অ্যাডভান্স লাগে না, সম্পূর্ণ cash on delivery, delivery charge free.